বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আমি এখন আছি খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে, অর্থাৎ গেটের সামনে। খুব চমৎকার পরিবেশ। আমি ভিডিও শুরু করলেই মেঘলা আকাশ হয়ে যায়, <laughs> ঠান্ডা বাতাস বয়, বিরাট ব্যাপার। আজকেও তাই, সূর্যের তাপ একদম নিস্তেজ, কোনো তেজ নেই এবং আকাশটা হালকা মেঘলা মেঘলা। আর মেঘলা মেঘলা বলেই কিন্তু আমি রূপসা সেতুতে আজ যাইনি, কারণ হঠাৎ করে বৃষ্টি আসতে পারে। আর এখান থেকে রূপসা সেতু বেশ দূরেই। এখানে একটা ওভারব্রিজ আছে খুব সুন্দর, পিরামিড আকৃতির, দেখাচ্ছি। একদম বিশ্ববিদ্যালয়ের সামনেই একটি পিরামিড আকৃতির ওভারব্রিজ, খুবই চমৎকার। সামনেই জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে চারটি রাস্তা চারদিকে চলে গেছে। একটি গেছে সাতক্ষীরার দিকে, সাতক্ষীরা, আরেকটা গেছে বাগেরহাট, আরেকটা গেছে যশোরে, আর এদিকে চলে গেছে খুলনা শহরের ভিতরে। বিকালটা স্নিগ্ধ এবং সুন্দর হলেও আজকে সঙ্গে লোক নেই, কোনো বন্ধুবান্ধব নেই, ভাই ব্রাদার নেই, একা এজন্য ভালো লাগছে না। মনে হচ্ছে এখনই বাসায় ফিরে যাই। তো বাসার দিকে যাব নাকি আরও কিছুক্ষণ এলাকায় ঘুরবো বুঝতেছি না। তো যাই হোক, একা একা ভালো লাগছে না ভিডিও করতে। কিছুক্ষণ পরে হয়তো আমি সন্ধ্যার পরে যারা সাহিত্যমনা বন্ধু আছে খুলনার, বিভিন্ন একাডেমি আছে পরিচিত, সেখানে যাব, চাটা খাবো, আড্ডা হবে, আবার দেখাবো অন্য কোনো ভিডিও।